খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র দলের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সংঘর্ষটি কেন ঘটেছে, এই সূত্রটি খুঁজতে গিয়ে জানতে পারা যায় যে ছাত্র দলের মধ্যে যে একটি নতুন পদ্ধতি এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি ঘোষণা দেওয়া হয়েছে যে যারা ছাত্রদল করবে তাদের একটি ফর্ম পূরণ করতে হবে। নতুন ছাত্রদল করতে হলে তাদের এই ফর্মে যুক্ত হয়ে তাদের ছাত্রদলে যোগ দিতে হবে, তাহলেই সে ছাত্রদল হিসেবে গণ্য হবে। এই তাদের হলো রাজনৈতিক একটি ফর্ম রয়েছে। এই ফর্মটি পূরণ করার জন্য বহিরাগত এবং কিছু ছাত্রদের মধ্যে থেকে এই ফর্ম বিতরণ করা হচ্ছিল। তারপর হঠাৎ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা এর বিরুদ্ধে বিভিন্ন প্রতিবাদ এবং মিছিল শুরু করে। প্রতিবাদ এবং মিছিল শুরু করলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র দলের মধ্যে একটি সংঘর্ষের ঘটনা ঘটে। এখানে বলা হচ্ছে যে এই সংঘর্ষে কমপক্ষে ষাট জন ব্যাপকভাবে আহত হয়েছে। তবে এই খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে যে ছাত্র দল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে সংঘর্ষটি আমাদের কি বার্তা দেয়? ছাত্র রাজনীতি এবং আন্দোলনের পরিণতি। এই সংঘর্ষ ছাত্র রাজনীতি এবং ছাত্র সংগঠনের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা এবং দ্বন্দ্বের প্রতিফলন। ছাত্রদল একটি রাজনৈতিক সংগঠন আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাধারণ শিক্ষার্থীদের ন্যায্য অধিকারের জন্য হয়ে থাকে। এর মধ্যে রাজনৈতিক এবং সামাজিক টানাপোড়েনের যে দ্বন্দ্ব, এটি স্পষ্ট হয়ে উঠেছে। বিশ্ববিদ্যালয় এবং বৈষম্য বিরোধী মধ্যে যে বৈষম্য এবং অসাম্য, এটি এখানে বিশ্লেষণ করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে বিদ্যমান অসাম্য এবং বৈষম্য এবং শিক্ষার ক্ষেত্রে অবহেলা বিরুদ্ধে প্রতিবাদ করছে এবং ছাত্র ছাত্রদের অর্থসামাজিক এবং সেমিস্টার ফি সেমিস্টার ফি এবং শিক্ষা সুযোগের মধ্যে পার্থক্য ইত্যাদি বিষয় নিয়ে এ ধরনের আন্দোলন হয়ে থাকে। তবে এখানে এই বিষয় নিয়ে আন্দোলন হয়নি। এখানে কিন্তু বিষয়টি স্পষ্ট যে ছাত্র দলের মধ্যে বা বিএনপি যে ছাত্র দল, এই ছাত্র দলের মধ্যে তারা একটি ফর্ম বিতরণকে কেন্দ্র করে এই সংঘর্ষটি ঘটেছে। আমরা বেশ কিছুদিন হলে শুনতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়া তথা বিভিন্ন ইউটিউবে এখানে আসছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি নতুন রাজনৈতিক দল গঠনের তারা সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে এই রাজনৈতিক দল গঠনকে কেন্দ্র করে এছাড়া তারা হয়তো এই রাজনীতি, এই ক্যাম্পাসে রাজনীতি করতে দিবে না, এরকম একটি পদক্ষেপ নিতে যাচ্ছে এবং ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে তারা অলরেডি বিভিন্ন স্লোগান দিচ্ছে। আসলে যেমনভাবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, এমনভাবে কি ছাত্র দলকে নিষিদ্ধ করার তারা বিভিন্ন পায় তারা করছে কিনা এটি আসলে বোঝা যাচ্ছে না। তবে ছাত্র যারা নতুন ছাত্র রাজনীতি করবে তাদের মধ্যেও তো একটি রাজনৈতিক প্রতিফলন সৃষ্টি হবে। অতএব ছাত্র রাজনীতি যদি বন্ধই করে দেয় তাহলে তাদেরও তো একটি রাজনৈতিক সমস্যা সৃষ্টি হবে। অতএব বিভিন্ন দিক দিয়ে একটি দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। তবে আহতদের হসপিটালে ভর্তি করা হয়েছে। পরবর্তীতে সেখানে পুলিশ, র্যাব এবং আর্মি মোতায়েন করা হয়েছে। পরবর্তীতে তারা এই যে সংঘর্ষটি তারা থামাতে পেরেছে এবং এই সংঘর্ষটি আপাতত বন্ধ রয়েছে। কিন্তু পরবর্তীতে এটি আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরে ছাত্র দলের তারা পৃথক পৃথক দুইটি মানে মিছিল মিটিং শুরু হয়েছে। এই মিছিল মিটিংকে কেন্দ্র করে আপাতত ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি উত্তেজনা বিরাজ করছে। তবে পুলিশ, আর্মি মোতায়েনের ফলে আপাতত তাদের মধ্যে যে একটি সংঘর্ষের সম্ভাবনা এটি স্থির রয়েছে। দেখা যাক পরবর্তীতে কি হয়। ধন্যবাদ সবাইকে।